আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী ছয় পয়েন্ট একের পনেরো নং প্রশ্নটি সমাধান করব। তো আমরা এখানে দেখি পনেরো নং প্রশ্নটি রয়েছে দুটি ভগ্নাংশ, অর্থাৎ প্রথম ভগ্নাংশ X square by A square plus two A B এবং দ্বিতীয় ভগ্নাংশটি রয়েছে Y square by A plus two B. অর্থাৎ এই দুটো ভগ্নাংশের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে, অর্থাৎ ভগ্নাংশের হর দুটিকে সমান করতে হবে। তার জন্য আমরা প্রথমে ভগ্নাংশের হর দুটিকে লসাগু করব। তাহলে আমরা লিখব A square minus two A B O A plus two B এদের লসাগু। আমরা এখানে এই ভগ্নাংশ দুটি, এই রাশি দুটির লসাগু নির্ণয় করতে হলে আমরা প্রথমে রাশি দুটির উৎপাদক নির্ণয় করব। প্রথমে আমাদের A A square minus two A B এর উৎপাদক যদি আমরা এখানে একটু দেখি, তাহলে A square minus two A B উৎপাদক করতে হলে আমাদের এখানে কমন নিতে হবে। এখানে আমাদের কমন নিতে পারি এ, তাহলে থাকবে এ মাইনাস টু বি। তাহলে এই রাশিটির উৎপাদক হচ্ছে A into A minus two B এবং দ্বিতীয় রাশিটি যেটি রয়েছে এ প্লাস টু বি, এটিকে কমন নেওয়া যায় না, কাজেই এ প্লাস টু বি উৎপাদক এ প্লাস টু বি হবে। তাহলে আমরা উৎপাদক থেকে যে রাশিগুলো কমন থাকে সেই রাশিগুলো একবার লিখব, বাকি সকল রাশি আমরা গুণ অবস্থায় লিখব। তাহলে আমাদের এই দুটি উৎপাদকের লসাগু বের হবে। এখন এই রাশিতে লসাগু আমরা পাই A into A minus two B. আমরা যে উৎপাদক করে পেয়েছি তার সঙ্গে আমরা এই রাশি দ্বিতীয় ভগ্নাংশের যে রাশিটি রয়েছে হর এ প্লাস টু বি আমরা গুণ করব, তাহলে এটি হবে লসাগু। এখন আমাদের প্রথম ভগ্নাংশের এখন আমাদের প্রথম ভগ্নাংশটি লিখব এখানে যে প্রথম ভগ্নাংশ X square by A square minus two A B. আমরা এখানে X square by A common নিলে পাই এ মাইনাস টু বি। এখন আমরা আমাদের প্রাপ্ত লসাগু থেকে এই ভগ্নাংশে হর দ্বারা ভাগ করব। তাহলে আমরা এখানে একটু লিখতে পারি, যেহেতু A into A minus two B into A plus two B এই লসাগুকে যদি আমরা এই এই ভগ্নাংশের হর দ্বারা আমরা ভাগ করি, অর্থাৎ A into A minus two B, তাহলে এখানে দেখি A into A minus two B এই দুটি উৎপাদক কেটে যায়, তাহলে আমাদের থাকে এ প্লাস টু বি। এখন আমরা এই ভাগফল দ্বারা এই ভগ্নাংশের লব এবং হরে গুণ করব, অর্থাৎ এ প্লাস টু বি লবে এবং হরে গুণ করব এ প্লাস টু বি। তাহলে আমরা এখানে পাই X square into A plus two B এবং আমরা হরে পাই A into A minus two B into A plus two B. এখন আমরা লবে X square into A plus two B লিখব এবং হরে হরে দেখতে পাই আমরা এ প্লাস টু বি এবং এ মাইনাস টু বি রয়েছে, যা আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করতে পারি। অর্থাৎ A square minus B square সমান হয় A plus B into A minus B, অর্থাৎ একই পদ একবার প্লাস একই দুইটি দুইটি পদ যদি প্লাস থাকে একবার এবং মাইনাস থাকে একবার, তাহলে আমরা তাকে এ স্কোয়ার এবং মাইনাস বি স্কোয়ার লিখতে পারি। তাহলে এখানে A minus two B into A plus two B, এখানে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করতে পারি। তাহলে এখানে এ থেকে যাবে, এখানে A minus A square minus two B এর হোল স্কোয়ার লিখতে পারি আমরা। তাহলে আমরা পাই X square into A plus two B by A into A square minus two এর স্কোয়ার করলে হয় ফোর এবং বি স্কোয়ার করলে হয় বি স্কোয়ার। একইভাবে আমরা দ্বিতীয় ভগ্নাংশটির কাজ করব। এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশ লিখব। দ্বিতীয় ভগ্নাংশ রয়েছে Y square by A plus two B. আমরা এর পূর্বের নিয়ম অনুযায়ী ডান পাশে এখানে আমাদের প্রাপ্ত লসাগুকে এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, অর্থাৎ A into A minus two বিকে ভাগ করব এ প্লাস টু বি দ্বারা।
আমাদের এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। তাহলে এ প্লাস টু বি দ্বারা ভাগ করলে এখানে আমরা দেখতে পাই A plus two B A plus two B ভাগ করে এটা অন হয়ে যায়। তাহলে আমাদের ভাগফল থাকে A into A minus two B. এক্ষেত্রে আমরা এই ভগ্নাংশের লবে এবং এ ভগ্নাংশের হরে আমরা A A A into A minus two B গুণ করব। তাহলে এখানে উপরে গুণ করব আমরা এ মাইনাস টু বি, তার সঙ্গে এ গুণ আছে, এবং হরে গুণ করব ওই একই উৎপ একই রাশি আমরা গুণ করব এ মাইনাস টু বি, তার সঙ্গে এ গুণ আছে। তাহলে এখানে আমরা পাই লবে থাকে A into A minus two B into Y square এবং হরে দেখতে পাই এখানে আমরা দেখতে পাই A plus two B into A minus two B রয়েছে, যা আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রকাশ করতে উৎপাদকের সূত্রে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে এখানে হবে A square minus two B তার হোল স্কোয়ার এবং এখানে এদের সঙ্গে এ রয়েছে গুণ, তাহলে আমরা পাই লবে পাই A into A minus two B into Y square by A square minus দুইয়ের স্কোয়ার করলে হয় চার এবং বির স্কোয়ার করলে হয় বি স্কোয়ার, তাহলে পাই আমরা A square minus four B square এর সঙ্গে এ গুণ হরে। তাহলে আমরা দেখতে পাই আমরা এখানে এর পূর্বে যে প্রথম ভগ্নাংশ হর দেখতে পাই A into A square minus four B square রয়েছে, আবার এখানেও আমরা একই হর A into A square minus four B square পাই, অর্থাৎ হর দুটি সমান হয়েছে। কাজে আমরা লিখতে পারি, উত্তর লিখতে পারি যে সুতরাং প্রথম ভগ্নাংশ X square into A plus X square into A plus two B by A into A square minus four B square, comma দিয়ে আমরা লিখতে পারি দ্বিতীয় ভগ্নাংশের যে গুণফলটি পেয়েছি A into A minus two B by Y square divided by A into A square minus four B square. এটি আমাদের অ্যান্সার।